Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা ইতিহাসের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ইতিহাসের টপিক হলো ভারতের গুরুত্বপূর্ণ সংগঠন ও তার প্রতিষ্ঠাকাল। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে এশিয়াটিক সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়, অথবা আর্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়, অথবা মুসলীম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা, এইসব প্রশ্নোত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, ভারতের গুরুত্বপূর্ণ সংগঠন ও তার প্রতিষ্ঠাকাল এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে এশিয়াটিক সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1784 সালে। আর এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, এই 1784 সালে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা করেছিলেন উইলিয়াম জোন্স। নেক্সট প্রশ্ন, যে আত্মীয় সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? ভারতের একটি গুরুত্বপূর্ণ সংগঠন হলো আত্মীয় সভা। তো জেনে নেবো যে আত্মীয় সভা কত সালে প্রতিষ্ঠিত হয়। আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয় 1815 সালে। আর এই আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে যে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা হয় 1817 সালে। বন্ধুরা, খুব খুব ইম্পর্টেন্ট একটি সাল যে 1817 সালে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। তো বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের আমি বলি, এই 1817 সালে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ারের সহায়তায় রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্ন, ব্রহ্ম সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয় 1828 সালে। নেক্সট প্রশ্ন, যে তত্ত্ববোধিনী সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে যে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয় 1828 সালে। এর পাশাপাশি তোমাদের বন্ধুদের আমি বলে রাখি যে এই তত্ত্ববোধিনী সভা 1828 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে প্রার্থনা সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে যে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয় 1867 সালে। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, 1867 সালে এই প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সত্যশোধক সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রায়শই আসে প্রশ্নটা। উত্তরটা হবে যে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠিত হয় 1873 সালে। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, সত্যশোধক সমাজ থেকে একটা প্রশ্ন হয় যে সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে।
নেক্সট প্রশ্ন, আর্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে যে আর্য সমাজ প্রতিষ্ঠিত হয় 1876 সালে। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, 1876 সালে এই আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে যে ইন্ডিয়ান লীগ প্রতিষ্ঠিত হয় 1875 সালে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ভারতের একটি গুরুত্বপূর্ণ সংগঠন হলো থিওসফিক্যাল সোসাইটি। তো আমরা জেনে নেব যে থিওসফিক্যাল সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়। উত্তরটা হবে থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1875 সালে। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো। নেক্সট প্রশ্ন, ভারত সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে ভারত সভা প্রতিষ্ঠিত হয় 1876 সালে। 1876 সালে এই ভারত সভা প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তার পাশাপাশি ছিলেন আনন্দমোহন বসু ও শিবনাথ শাস্ত্রী। নেক্সট প্রশ্ন, সাধারণ ব্রাহ্ম সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয় 1878 সালে। আর এই 1878 সালে সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। নেক্সট প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্নটা খুব আসে। এটি হলো ভারতের একটি গুরুত্বপূর্ণ সংগঠন ভারতীয় জাতীয় কংগ্রেস। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে ভারতের জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়। উত্তরটা হবে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1885 সালে। এই 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন অ্যালান অক্টোভিয়ান হিউম। তাই 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক বলা হয় অ্যালান অক্টোভিয়ান হিউমকে। নেক্সট প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে রামকৃষ্ণ মিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় 1897 সালে। আর এই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন স্বামী বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন যে মিত্র মেলা কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে যে মিত্র মেলা প্রতিষ্ঠিত হয় 1899 সালে।
ভারতের গুরুত্বপূর্ণ সংগঠন এই মিত্র মেলা, এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন বিনায়ক দামোদর সাভারকর। নেক্সট প্রশ্ন, অভিনব ভারত কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে অভিনব ভারত প্রতিষ্ঠিত হয় 1904 সালে। আর এই পাশাপাশি বন্ধুদের আমি বলে রাখি যে 1904 সালে এই অভিনব ভারত এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন বিনায়ক দামোদর সাভারকর। বন্ধুরা, ভারতের গুরুত্বপূর্ণ সংগঠন ও প্রতিষ্ঠাকাল এই টপিক থেকে আজকের আমার শেষ প্রশ্ন যে মুসলীম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম প্রশ্নটা এসেই থাকে। উত্তরটা হবে যে মুসলীম লীগ প্রতিষ্ঠিত হয় 1906 সালে। আর এই মুসলীম লীগ প্রতিষ্ঠা করেন ঢাকার নবাব সমিউল্লাহ। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।